রবিবার মানেই কিন্তু বাঙালির প্রিয় লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোল, সাথে কিন্তু এই বড় বড় সাইজের আলু দিতে হবে, না হলে কিন্তু একদমই জমবে না। ভাবলাম চলো সেই লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোলটা কিভাবে রান্না করা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি তোমরা সবাই পারো, তারপরেও আমি যেরমভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে এই বড় বড় সাইজের আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, আমার কড়াইটা দেখে অ্যাভয়েড করো, কারণ সকালবেলা এতে আমি একটা কিছু বানিয়েছিলাম সেটা আর ধুইনি। এবার ওই তেলের মধ্যে একটু গোটা জিরে, একটু গোটা গরম মশলা আর একটুখানি চিনি দিয়েছিলাম। সেই মশলাটাকে ভালো করে একটু ভেজে নিয়ে মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর কিন্তু দিয়ে দিয়েছিলাম মাংসগুলো। মাংসটাও কিন্তু বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে, মানে গায়ের কালারটা দেখবে চেঞ্জ হয়ে যাবে মাংসের। তারপরেই দিয়ে দিয়েছিলাম ওই যে গোটা রসুন আর কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা সুন্দরভাবে নরম হয়ে আসলে তারপরেই কিন্তু দিয়ে দিয়েছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট।
এরপর মশলার সাথে মাংসটা ভালো করে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ ছেড়ে গেলে তারপরে দিয়ে দেবো হচ্ছে টক দইয়ের সঙ্গে রুটিন মশলাগুলো ভালো করে ফেটিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে তারপরে কিন্তু ভালো করে কষাতে হবে যতক্ষণ না মাংসের থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো মাংস থেকে কিন্তু আমার সুন্দরভাবে তেল ছেড়ে গেছে আর মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে দেখো কতগুলো আলু দিয়েছি। তোমাদের দেখে মনে হতে পারে যে এতগুলো আলু কেন, আসলে মাংসের থেকে মাংসের আলুটাই খেতে আমরা বেশি ভালোবাসি। তো মাংসের সাথে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিতে হবে ফুটন্ত গরম জল, কারণ এই রান্নাটায় গরম জল দিলেই কিন্তু টেস্টটা দারুণ আসে। আর সব রান্নাতেই না গরম জল দেওয়ার চেষ্টা করবে, গরম জল দিলে না যে কোনো রান্নারই স্বাদ কিন্তু আলাদা হয়। তো যাই হোক, এখন দেখো ঢেকে রেখেছিলাম খানিকক্ষণ, মাংস আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর মাংসের ওপর দিয়ে কি সুন্দর তেল ভেসে উঠেছে দেখেছো। মাংস রান্নার সময় তো তোমরা দেখতেই পেলে কতটা কম পরিমাণে আমি তেল দিয়েছিলাম। যাই হোক, মাংস রেডি আর আমার গরম ভাতও কিন্তু রেডি। এখন এই যে নিয়ে চলে এসেছি টেবিলে। আর কড়াই থেকে না মাংসটা আর ঢালিনি, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। ওদিকে সোনার আর সোনার বাবারও খিদে পেয়ে গেছে, আমারও পেয়েছে খিদে। তো এই যে সোনাকে প্রথমে বেড়ে দিলাম। আর আমি না প্রত্যেক দিন সোনাকে খাবার দিয়ে জিজ্ঞাসা করি সোনা কেমন হয়েছে। সোনা যদি বলে যে হ্যাঁ ভালো হয়েছে, তবেই বুঝি যে না সত্যি রান্নাটা খুব ভালো হয়েছে। এবার এই যে সোনার বাবারও ভাতটা বেড়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে এক একজন এক এক রকমের মাংসের পিস খায়। সোনা খায় একদম সলিড পিসগুলো, সোনার বাবা আবার একটু হাড়আলা পিস খায়। আর আমার তো সবসময় লেগ পিসটাই লাগে, কারণ আমি সবসময় লেগ পিসটাই খাই। আর এটা তোমরা কে কে খেতে ভালোবাসো? আমিও খেতে ভালোবাসি, আবার সোনার বাবাও খেতে ভালোবাসে। তাই আমি একটুখানি নিয়ে তারপরে সোনার বাবাকে দিয়ে দিলাম। আর এই যে দেখো সোনা আমাকে বলছিল, মা তুমি কেন লেগ পিসটা খাচ্ছ? আমি বলছিলাম যে আমি কষ্ট করে রান্না করেছি, আমি খাবো না তো কে খাবে? তোমাদের কি মতামত?